আসসালামু আলাইকুম নবম ও দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদেরকে দিনাজপুর বোর্ড 2024 সালে ত্রিকোণমিতি নবম অধ্যায় থেকে যে প্রশ্নটি এসেছিল সেই প্রশ্নটির সমাধান করে দেখাবো। তার আগে তোমরা যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের দিনাজপুর বোর্ড 2024 সালে ত্রিকোণমিতি নবম অধ্যায় থেকে যে প্রশ্নটি এসেছিল এই প্রশ্নটির উদ্দীপকটিতে বলা হয়েছে x সমান sec theta, y সমান sin theta এবং a সমান cos theta. তারপরে এখানে আমাদের ক নং যে প্রশ্নটি রয়েছে এখানে আমাদের বলা হয়েছে cot a plus 15 degree সমান 1 হলে এর মান নির্ণয় করো। এখান থেকে আমাদের এর মানটি নির্ণয় করতে হলে আমাদের শুরুতে যে মানটি দেওয়া রয়েছে cot a plus 15 degree সমান 1, আমাদের শুরুতে এই মানটি লিখে নিতে হবে। তো এখানে আমাদের ক নং প্রশ্নটি সমাধানের জন্য আমরা শুরুতে লিখে নেব দেওয়া আছে, এখানে আমাদের দেওয়া আছে কি cot a plus 15 degree সমান 1, এটি আমাদের দেওয়া আছে। তারপর এখানে আমরা লিখতে পারি বা cot a plus 15 degree. এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের সমানের বাম পাশে যে ত্রিকোণমিতিক অনুপাতটি রয়েছে সেটি হচ্ছে cot। তো এখানে আমাদের সমানের ডান পাশে যে করে হোক cot আনতে হবে। আর আমাদের আগের লাইনে যে মানটি রয়েছে 1, আমাদের দেখতে হবে এই মানটি কটের কোনো মানের মধ্যে রয়েছে কিনা। আমরা জানি cot 45 ডিগ্রির মান হচ্ছে 1, তো এখানে আমরা 1-এর পরিবর্তে লিখব কি cot 45 degree, cot 45 degree. এখন যদি আমরা উভয় পাশে cot বাদ দিয়ে দেই তাহলে এখানে আমাদের বাম পাশে বাকি থাকবে কি a plus 15 degree, আর আমাদের ডান পাশে বাকি থাকবে 45 ডিগ্রি। এখন এখান থেকে আমরা এর মানটি নির্ণয় করব। তো এখানে আমরা লিখব বা এ সমান আমাদের সমানের ডান পাশে রয়েছে কি 45 ডিগ্রি, আর আমাদের সমানের বাম পাশে যে সংখ্যাটি রয়েছে সেটি হচ্ছে প্লাস 15 ডিগ্রি। এটিকে যদি আমরা পক্ষান্তর করে ডান পাশে নিয়ে আসি এই প্লাসটি হয়ে যাবে কি মাইনাস 15 ডিগ্রি। তো এখানে আমরা লিখব মাইনাস 15 ডিগ্রি। তারপর আমরা লিখতে পারি সুতরাং এ সমান, এখানে যদি আমরা 45 ডিগ্রি থেকে 15 ডিগ্রি মাইনাস করি তাহলে এখানে আমরা পাচ্ছি 30 ডিগ্রি, অর্থাৎ আমাদের এর মান হচ্ছে 30 ডিগ্রি। আর আমাদের বলা হয়েছিল কি এর মানটি নির্ণয় করার জন্য, তো এখানে আমরা লিখে দিতে পারি আনসার 30 ডিগ্রি। তাহলে এটি হচ্ছে আমাদের ক নং যে প্রশ্নটি সেটির সমাধান। এখন আমরা খ নং যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটির সমাধান করব। এখানে আমাদের বলা হয়েছে উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে root over x plus one by x minus one সমান a by y plus one by y। অর্থাৎ এখানে আমাদের সমানের বাম পাশে যে অংশটি রয়েছে আমাদের সমানের বাম পাশের এই অংশটি সমাধান করে আমাদের সমানের ডান পাশে যে মানটি রয়েছে সেটি আমাদের প্রমাণ করে দেখাতে হবে। আর এটি আমাদের প্রমাণ করে দেখানোর জন্য আমাদের শুরুতে আমাদের উদ্দীপকে এক্স, ওয়াই এবং এর যে মান দেওয়া রয়েছে আমাদের শুরুতে সে মানগুলো লিখে নিতে হবে। তো এখানে আমাদের খ নং প্রশ্নটি সমাধানের জন্য আমরা শুরুতে লিখে নেব দেওয়া আছে। এখানে আমাদের উদ্দীপকে দেওয়া আছে এক্স সমান sec theta, Y সমান sin theta এবং এ সমান cos theta. এখানে আমাদের এক্স ওয়াই এবং এর মান দেওয়া রয়েছে। এখন আমরা বাম পক্ষ লিখে আমাদের সমানের বাম পাশে যে অংশটি রয়েছে সেটি আমরা লিখে নিব। এখানে আমরা লিখব বাম পক্ষ, বাম পক্ষ। এখানে আমাদের সমানের বাম পাশে যেটি রয়েছে সেটি হচ্ছে কি x plus one by x minus one, তারপর টোটাল রাশিটির উপর রয়েছে রুট ওভার, আমরা টোটাল রাশিটির উপর রুট ওভার দিব। এখন এখানে আমরা এক্স এর মান বসিয়ে দিব। এখানে আমাদের রয়েছে এক্স প্লাস ওয়ান, আমরা এক্স এর পরিবর্তে এক্স এর মান হচ্ছে sec theta, আমরা এক্স এর পরিবর্তে লিখব sec theta, তারপরে রয়েছে প্লাস ওয়ান, তারপর এখানে আমাদের হরের মধ্যে রয়েছে এক্স মাইনাস ওয়ান, আমরা এক্স এর পরিবর্তে এক্স এর মান বসাবো sec theta, তারপরে রয়েছে মাইনাস ওয়ান, তারপর আমাদের টোটাল রাশিটির উপর রয়েছে রুট ওভার, টোটাল রাশিটির উপর আমরা রুট ওভার লিখব। এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের হরের মধ্যে রয়েছে sec theta minus one আর লবের মধ্যে রয়েছে sec theta plus one। এখন আমরা আমাদের হরের মধ্যে যে মানটি রয়েছে তার অনুবন্ধী মান দ্বারা লব ও হরকে গুণ করব। অর্থাৎ আমাদের হরের মধ্যে রয়েছে sec theta minus one, আমরা এর অনুবন্ধী মান sec theta plus one দ্বারা লব ও হরকে গুণ করব। আর এটি করার জন্য আমরা প্রথমে আমাদের আগের লাইনে যে মানটি রয়েছে আমরা প্রথমে সেই মানটি লিখে নিব। আমাদের আগের লাইনে রয়েছে কি sec theta plus one by sec theta minus one, আমরা আগের লাইনের মানটি লিখলাম। এখন এখানে আমরা লব ও হরকে গুণ করব কি দ্বারা, আমাদের হরের মধ্যে যে মানটি রয়েছে তার অনুবন্ধী মান দ্বারা। হরের মধ্যে রয়েছে sec theta minus one, এখানে আমরা গুণ করব কি sec theta plus one দ্বারা, sec theta plus one দ্বারা আমরা হরের মধ্যে গুণ করলাম। আমরা লবের মধ্যে গুণ করব কি sec theta plus one দ্বারা। তারপরে আমাদের টোটাল রাশিটির উপর রুট ওভার রয়েছে, এখানে আমরা টোটাল রাশিটির উপর রুট ওভার দিয়ে দিব। আর এখানে আমরা ব্র্যাকেটে লিখে দিতে পারি লব ও হরকে sec theta plus one দ্বারা, sec theta plus one দ্বারা গুণ করে। হ্যাঁ, তারপরের লাইনটিকে আমরা এভাবে লিখতে পারি। এইখানে আমাদের রয়েছে কি, আমাদের হরের মধ্যে রয়েছে sec theta minus one into sec theta plus one, যেটি হচ্ছে আমাদের a plus b into a minus b এর সূত্রের অনুরূপ। আমাদের a plus b into a minus b এর সূত্রটি মূলত এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, যেটি হচ্ছে কি a square minus b square সমান কি a plus b into A minus B, অর্থাৎ কোথাও যদি A plus B into A minus B থাকে সেটির পরিবর্তে আমরা লিখতে পারি কি A square minus B square. আর এখানে sec theta minus one into sec theta plus one রয়েছে, তো এটির পরিবর্তে আমরা A square minus B square আকারে লিখবো, অর্থাৎ আমরা লিখব কি এ স্কোয়ার বলতে আমরা লিখব সেক স্কোয়ার থিটা, তারপরে মাইনাস বি স্কোয়ার বলতে আমরা লিখব ওয়ান স্কোয়ার, ওয়ান স্কোয়ার মানে হচ্ছে ওয়ান, তো এখানে আমরা শুধু ওয়ান লিখব। তারপরে আমাদের লবের মধ্যে রয়েছে কি sec theta plus one into sec theta plus one, অর্থাৎ আমাদের sec theta plus one দুইটি রয়েছে, আমরা এখানে লিখব কি sec theta plus one লিখে আমরা দুইটি যেহেতু আমরা উপরে টু লিখে দিব। তারপর আমাদের টোটাল রাশিটির উপর কি রয়েছে রুট ওভার। এখন আমরা এর পরের লাইনটিকে এভাবে লিখতে পারি, আমাদের এখানে রয়েছে কি sec theta plus one, তারপরে টোটাল রাশিটির উপরে স্কোয়ার রয়েছে, আর নিচে রয়েছে কি sec square theta minus one। আমরা জানি sec square theta minus one সমান কি টেন স্কোয়ার থিটা, এখানে আমরা লিখব টেন স্কোয়ার থিটা। তারপর আমরা টোটাল রাশিটির উপর রুট ওভার দিব। এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের যে রুট ওভারটি রয়েছে এটি আমাদের হরের মধ্যে যে মানটি রয়েছে সেটির উপর রয়েছে, আর লবের মধ্যে যে মানটি রয়েছে সেটির উপরে রয়েছে। তো এখানে আমরা রুট ওভারটিকে দুইটি অংশের মধ্যে আলাদা করে লিখব। তো এখানে আমরা রুট ওভারটিকে যদি লবের মধ্যে লিখি এটি হচ্ছে কি sec theta plus one, তারপরে টোটাল রাশিটির উপর স্কোয়ার দিলাম, আর আমাদের এই রুট ওভারটিকে আমরা হরের মধ্যে লিখব root over tan square theta. এখন এখানে আমরা রুট আর স্কোয়ার যদি বাদ দিয়ে দেই, এখানেও আমরা রুট আর স্কোয়ার বাদ দিয়ে দেই, তাহলে এখানে আমাদের বাকি থাকলো কি, আমাদের হরের মধ্যে বাকি থাকবে কি টেন থিটা, আর লবের মধ্যে বাকি থাকবে sec theta plus one. এখন আমরা এই অংশটিকে এভাবে ভেঙে লিখতে পারি। এখানে আমরা লক্ষ্য করি আমাদের যদি A plus B by C থাকে, এটিকে আমরা ভেঙে লিখি কিভাবে, এ বাই সি এর সাথে আমরা সি লিখতে পারি, তারপর মাঝখানে প্লাস রয়েছে, আমরা প্লাস দিয়ে আমরা বি বাই সি অর্থাৎ বি এর সাথে আমরা সি লিখি, অর্থাৎ হরের মধ্যে যে মানটি থাকবে সেটিকে আমরা দুইটির জন্য আলাদা করে লিখি। তো এইখানে আমাদের রয়েছে sec theta plus one by tan theta, এটিকে যদি আমরা ভেঙে লিখি তাহলে এটিকে আমরা এভাবে লিখব sec theta by tan theta, তারপরে আমাদের মাঝখানে প্লাস রয়েছে, আমরা প্লাস দিয়ে এখানে আমরা লিখব কি one by tan theta, one by tan theta. তারপর এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের রয়েছে sec theta, আমরা জানি sec theta সমান কি ওয়ান বাই cos theta, তো এখানে আমরা sec থিটার পরিবর্তে লিখব ওয়ান বাই cos theta, আর আমাদের হরের মধ্যে রয়েছে টেন থিটা, আমরা টেন থিটার পরিবর্তে লিখব কি sine theta by cos theta, sine theta by cos theta. তারপরে এখানে রয়েছে প্লাস ওয়ান বাই এখানে টেন থিটা রয়েছে, এটিকেও আমরা সূত্রে নিব, কারণ আমাদের ডান পাশে যেটি প্রমাণ করতে বলছে সেখানে আমাদের রয়েছে কি এ এবং ওয়াই, আমাদের এর মান হচ্ছে কস থিটা, ওয়াই এর মান হচ্ছে সাইন থিটা, অর্থাৎ আমাদের ডান পাশে সাইন থিটা আর কস থিটা ব্যতীত অন্য কোনো ত্রিকোণমিতিক অনুপাত রাখা যাবে না। তো এখানে আমাদের টেন থিটা যেটি রয়েছে এটিকে আমরা সূত্রে নিব, আমরা জানি টেন থিটা সমান কি sine theta by cos theta, Sine theta by cos theta. তারপরে এখানে আমরা লিখতে পারি, এখানে আমাদের মূল ভাগচিহ্নের উপরে যে মানটি রয়েছে এই মানটি যেভাবে রয়েছে আমরা সেভাবে লিখব। আমরা মূল ভাগচিহ্নটিকে গুণ চিহ্ন বানাবো, তারপরে আমাদের হরের মধ্যে যে মানটি রয়েছে সেটিকে আমরা উল্টে দিব। তো এখানে আমরা প্রথমে লিখব কি 1 by cos theta, 1 by cos theta. তারপর আমাদের এখানে যে ভাগচিহ্নটি রয়েছে সেটিকে আমরা গুণ চিহ্ন বানাবো। যখনই আমরা ভাগচিহ্নকে গুণ চিহ্ন বানাবো তখন আমাদের নিচের যে ভগ্নাংশটি থাকবে সেটি উল্টে যাবে। অর্থাৎ এখানে আমাদের সাইন থিটা রয়েছে ভাগচিহ্নের উপরে, এটিকে আমরা লিখব নিচে। আর এখানে আমাদের কস থিটা রয়েছে ভাগচিহ্নের নিচে, এটিকে আমরা লিখব উপরে। তারপরে রয়েছে প্লাস, এখানে আমাদের মূল ভাগচিহ্নের উপরে রয়েছে 1, আমরা এখানে লিখব 1। তারপর এখানে আমরা এই ভাগচিহ্নটিকে গুণ চিহ্ন বানাবো। যখনই আমরা ভাগচিহ্নকে গুণ চিহ্ন বানাবো তখন আমাদের হরের মধ্যে যে ভগ্নাংশটি থাকবে সেটি উল্টে যাবে। অর্থাৎ এখানে আমাদের সাইন থিটা রয়েছে ভাগচিহ্নের উপরে, এটিকে আমরা লিখব নিচে। আর কস থিটা রয়েছে ভাগচিহ্নের নিচে, এটিকে আমরা লিখব ভাগচিহ্নের উপরে। হ্যাঁ, তারপর এখানে আমরা লক্ষ্য করি এখানে কস থিটা কস থিটা যদি আমরা বাদ দিই তাহলে এখানে আমাদের বাকি থাকলো কি 1 বাই সাইন থিটা। আর এখানে আমাদের বাকি থাকলো কি ওয়ানের সাথে যদি আমরা কস থিটা গুণ করি তাহলে আমরা পাচ্ছি কি কস থিটা, আর নিচে রয়েছে আমাদের সাইন থিটা। এখন আমরা এখানে মান বসিয়ে দিব। আমাদের এখানে রয়েছে 1 বাই, এখানে রয়েছে সাইন থিটা, আর সাইন থিটা আর কস থিটার মানগুলো আমাদের এখানে লিখে দিতে হবে। আমাদের ওয়াই সমান সাইন থিটা, এ সমান কস থিটা। অর্থাৎ এখানে আমরা সাইন থিটার পরিবর্তে লিখব ওয়াই আর কস থিটার পরিবর্তে লিখব এ। তো এইখানে আমাদের এই সাইন থিটা রয়েছে, এখানে আমরা লিখব কি ওয়াই, তারপরে রয়েছে প্লাস, এখানে রয়েছে কস থিটা, কস থিটার পরিবর্তে লিখব এ, এখানে রয়েছে সাইন থিটা, সাইন থিটার পরিবর্তে লিখব ওয়াই। কিন্তু আমাদের ডান পাশে যেটি প্রমাণ করতে বলা হয়েছিল সেটিতে আগে এ বাই ওয়াই আর ওয়ান বাই ওয়াই এটি রয়েছে পরে। তো এখানে আমরা এ বাই ওয়াইকে আগে লিখব আর প্লাস ওয়ান বাই ওয়াইকে আমরা পরে লিখব। তো এটি কিন্তু আমাদের ডান পাশে প্রমাণ করতে বলছে, আমরা এখানে লিখে দেব কি ডান পক্ষ, ডান পক্ষ। যেহেতু আমাদের বাম পক্ষ আর ডান পক্ষ একই মান আসছে, আমরা এখানে লিখে দিব সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ। আর এটি যেহেতু আমাদের প্রমাণ করে দেখাতে বলা হয়েছে, আমরা এখানে লিখে দেব প্রমাণিত। তাহলে এটি হচ্ছে আমাদের খ নং যে প্রশ্নটি সেটির সমাধান। এখন আমরা গ নং যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটির সমাধান করব। এখানে আমাদের বলা হয়েছে উদ্দীপকের আলোকে 1 by x square minus y square plus 5 এর সমান 2 হলে থিটা এর মান নির্ণয় করো, যেখানে আমাদের থিটার মানটি হচ্ছে 0 ডিগ্রি চেয়ে বড় এবং 90 ডিগ্রি চেয়ে ছোট। অর্থাৎ আমরা এই প্রশ্নটি সমাধান করে থিটার যে মানটি পাবো সেটি 0 ডিগ্রি চেয়ে বড় হতে হবে এবং 90 ডিগ্রি চেয়ে ছোট হতে হবে। আর এই প্রশ্নটি সমাধানের জন্য আমাদের শুরুতে আমাদের উদ্দীপকে এক্স, ওয়াই এবং এর যে মান দেওয়া রয়েছে সেটি আমাদের লিখে নিতে হবে। তো এখানে আমাদের গ নং প্রশ্নটি সমাধানের জন্য আমরা শুরুতে লিখে নেব দেওয়া আছে, দেওয়া আছে, এখানে আমাদের উদ্দীপকে দেওয়া আছে কি এক্স সমান sec theta, তারপর আমাদের রয়েছে ওয়াই সমান sin theta, তারপরে আমাদের রয়েছে এবং এ সমান cos theta, cos theta. এখন আমরা এখানে আমাদের প্রশ্নের মধ্যে যে সমীকরণটি দেওয়া রয়েছে আমরা প্রদত্ত সমীকরণ দিয়ে এই সমীকরণটি লিখে নিব। এখানে আমরা লিখব প্রদত্ত সমীকরণ, প্রদত্ত সমীকরণ। এখানে আমাদের যে সমীকরণটি রয়েছে সেটি হচ্ছে কি 1 by x square minus y square plus 5a সমান 2। তারপরে এখানে আমরা এক্স ওয়াই এবং এর মান বসিয়ে দিব। এখানে আমরা লিখব বা এখানে রয়েছে 1 বাই এক্স স্কোয়ার আর আমাদের এক্স এর মান হচ্ছে sec theta, তো এখানে আমরা এক্স স্কোয়ারের পরিবর্তে লিখব কি sec square theta. তারপরে রয়েছে মাইনাস ওয়াই স্কোয়ার, আমাদের ওয়াই এর মান হচ্ছে সাইন থিটা, তো এখানে আমরা ওয়াই স্কোয়ারের পরিবর্তে লিখব কি সাইন স্কোয়ার থিটা। তারপরে রয়েছে প্লাস 5a, আমাদের এ এর মান হচ্ছে কস থিটা, এখানে আমরা লিখব কস থিটা সমান 2। তারপর এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের রয়েছে কি 1 বাই সেক স্কোয়ার থিটা। আমরা জানি কস থিটা সমান কি, কস থিটা সমান 1 by sec theta, 1 by sec theta. অর্থাৎ কোথাও যদি 1 বাই সেক থিটা থাকে সেটির পরিবর্তে আমরা কস থিটা লিখতে পারি। তো এখানে যেহেতু 1 বাই সেক স্কোয়ার থিটা রয়েছে, এখানে আমরা 1 বাই সেক থিটার পরিবর্তে লিখব কি কস থিটা, কস থিটা। আর এখানে আমাদের সেকের উপর স্কোয়ার রয়েছে, তো এখানে আমরা কসের উপর স্কোয়ার লিখব। তারপরে রয়েছে মাইনাস সাইন স্কোয়ার থিটা, তারপরে রয়েছে প্লাস 5 কস থিটা সমান 2। এখন এখানে আমরা লক্ষ্য করি আমরা এখান থেকে থিটার মানটি নির্ণয় করতে হলে এখানে আমাদের প্রত্যেকটি ত্রিকোণমিতিক অনুপাত একই ধরনের হতে হবে, অর্থাৎ সবগুলো সাইন থিটা হতে হবে, না হয় সবগুলো কস থিটা হতে হবে। এখানে আমরা ইচ্ছে করলে সবগুলোকে সাইন থিটা বানাতে পারবো না, কারণ এখানে আমাদের যে 5 কস থিটা রয়েছে এই কস থিটা সূত্র হচ্ছে কি 1 বাই সেক থিটা, অর্থাৎ এটিকে যদি আমরা সূত্র নেই তাহলে এটি সেক থিটা হবে, অর্থাৎ সবগুলো সাইন থিটা হচ্ছে না। কিন্তু এখানে আমরা ইচ্ছে করলে সবগুলোকে কস থিটা বানাতে পারবো, কারণ এখানে আমাদের শুরুতে কস থিটা রয়েছে, শেষে কস থিটা রয়েছে, আর মাঝখানে যে সাইন স্কোয়ার থিটা রয়েছে এটিকে যদি আমরা সূত্র নেই, আমরা জানি সাইন স্কোয়ার থিটা সমান কি 1 মাইনাস কস স্কোয়ার থিটা, অর্থাৎ এটিকে যদি আমরা সূত্র নেই তাহলে এটিও কিন্তু কস থিটা হয়ে যাবে, তখন আমাদের প্রত্যেকটি ত্রিকোণমিতিক অনুপাত একই ধরনের হবে। তো এখানে আমরা এর পরের লাইন থেকে এভাবে লিখব, বা এখানে রয়েছে কস স্কোয়ার থিটা, আমরা লিখব কস স্কোয়ার থিটা, তারপরে রয়েছে মাইনাস, এখানে রয়েছে সাইন স্কোয়ার থিটা, আমরা সাইন স্কোয়ার থিটা সূত্র নিব, আমরা জানি সাইন স্কোয়ার থিটা সমান কি 1 minus cos square theta, 1 minus cos square theta, তারপরে রয়েছে প্লাস 5 কস থিটা, তারপরে এখানে রয়েছে সমান 2। তারপরের লাইনটিকে আমরা এভাবে লিখতে পারি, বা এখানে রয়েছে কস স্কোয়ার থিটা, লিখলাম কস স্কোয়ার থিটা। এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের ব্র্যাকেটের আগে রয়েছে মাইনাস আর ওয়ানের আগে রয়েছে প্লাস, প্লাসে মাইনাসে হবে মাইনাস, তারপর আমরা লিখব 1। আর কস স্কোয়ার থিটার আগে রয়েছে মাইনাস, ব্র্যাকেটের আগে রয়েছে মাইনাস, মাইনাসে মাইনাসে হবে কি প্লাস কস স্কোয়ার থিটা, তারপরে রয়েছে প্লাস 5 কস থিটা। আর এখানে আমাদের সমানের ডান পাশে যে প্লাস 2 রয়েছে এটিকে যদি আমরা পক্ষান্তর করে বাম পাশে নিয়ে আসি এটি হবে মাইনাস 2, আর আমাদের ডান পাশে কোনো সংখ্যা অবশিষ্ট থাকবে না, তাই এখানে আমরা লিখব 0। তারপরে আমরা এখানে লিখতে পারি এখানে কস স্কোয়ার থিটা আর কস স্কোয়ার থিটা যদি আমরা যোগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি 2 কস স্কোয়ার থিটা, তারপরে এখানে আমরা লিখব plus 5 cos theta plus 5 cos theta. সবার শেষে আমরা সংখ্যাগুলো লিখব। এখানে রয়েছে আমাদের -1, এখানে রয়েছে -2। তো দুইটি সংখ্যার আগে যেহেতু মাইনাস রয়েছে তাই এখানে আমাদের যোগ করতে হবে। -1 -2 যদি আমরা যোগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি -3 সমান 0। এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের প্রথমে রয়েছে কস স্কোয়ার থিটা, তারপরে রয়েছে কস থিটা এবং সবার শেষে রয়েছে সংখ্যা। এই টাইপের যে রাশিগুলো রয়েছে এগুলোকে বলা হয় মিডল টার্ম জাতীয় উৎপাদকীয় রাশি। মিডল টার্ম জাতীয় উৎপাদকীয় রাশির ক্ষেত্রে আমাদের মাঝখানে যে পদটি রয়েছে এ পদটিকে এমনভাবে দুইটি পদে বিভক্ত করতে হয় যাতে ওই দুইটি পদ যোগ করলে অথবা বিয়োগ করলে পুনরায় যাতে মাঝখানের পদটি মিলানো যায়। আবার ওই দুইটি পদ গুণ করলে যাতে প্রথম পদের যে সহগ রয়েছে তার সাথে শেষে যে ধ্রুবক রয়েছে তাদের গুণফলের সমান হয়। আর আমরা এই দুইটি পদ বের করার জন্য আমাদের প্রথমে কস স্কোয়ার থিটার যে সহগ 2 রয়েছে সেটির সাথে আমাদের ধ্রুবক যে -3 রয়েছে সেটি আমরা গুণ করে নেব। তো এখানে আমরা পাচ্ছি প্লাসে মাইনাসে মাইনাস 3 দুগুণে 6। এখন আমরা 6-এর উৎপাদকগুলো বের করব। আমরা 6-এর উৎপাদকগুলো বের করার জন্য আমরা 6কে 2 দ্বারা ভাগ করব, 3 দুগুণে 6। এখন যদি আমরা 3 আর 2 যদি যোগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি কত 5। অর্থাৎ আমাদের মাঝখানে যে 5 রয়েছে সেটি কিন্তু আমরা মিলাতে পেরেছি। এখন যদি আমরা এই সংখ্যা দুটি গুণ করি তাহলে এখানে আমরা পাচ্ছি 3 দুগুণে 6, কিন্তু আমাদের 6-এর আগে মাইনাস থাকতে হবে, কিন্তু এখানে আমাদের 3-র আগে রয়েছে প্লাস, 2 এর আগে রয়েছে প্লাস, প্লাসে প্লাসে হয় প্লাস, অর্থাৎ আমরা গুণ করে -6 কিন্তু মিলাতে পারতেছি না, তাই এটি গ্রহণযোগ্য হবে না। তো এখন আমরা 6কে আমরা ভিন্নভাবে যদি ভাঙি, আমরা 6কে যদি 1 দ্বারা ভাঙি তাহলে এখানে আমরা পাচ্ছি 6 একে 6। এখন যদি আমরা +6 থেকে যদি -1 বিয়োগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি কত +5, +5, যেটি আমাদের মাঝখানে রয়েছে +5। এখন যদি আমরা এই সংখ্যা দুটি গুণ করি এখানে আমরা পাচ্ছি প্লাসে মাইনাসে মাইনাস, যেটি আমাদের রয়েছে 6 একে 6, এটি আমাদের রয়েছে। তো এখানে আমাদের মাঝখানে যে 5 cos theta রয়েছে সেটির পরিবর্তে আমরা লিখব কি +6 cos theta minus cos theta. তো আমরা এর পরের লাইনটিকে এভাবে লিখব বা 2 cos square theta তারপরে এখানে আমরা লিখব কি plus six cos theta, plus six cos theta, তারপরে আমরা লিখব minus cos theta, minus cos theta, তারপর আমাদের শেষে রয়েছে কি মাইনাস থ্রি সমান জিরো। এখানে যদি আমরা প্লাস সিক্স কস থিটা থেকে মাইনাস কস থিটা মাইনাস করি তাহলে এখানে আমরা পাচ্ছি প্লাস ফাইভ কস থিটা, আর এখানে আমাদের প্লাসে মাইনাসে মাইনাস, আর ছয় একে ছয়, আর দুই আর তিন গুণ করলেও আমরা ছয় পাচ্ছি। এখন আমরা প্রথম দুইটি অংশ থেকে কমন নিব এবং শেষের দুইটি অংশ থেকে কমন নিব। প্রথম দুইটি অংশের মধ্যে যদি আমরা এখানে রয়েছে আমাদের টু, এখানে রয়েছে সিক্স, সিক্সকে যেহেতু টু দ্বারা ভাগ করা যায় তো এখানে আমরা টু কমন নিব। আর এখানে আমাদের রয়েছে কস স্কোয়ার থিটা, এখানে রয়েছে কস থিটা, তো এখানে কস থিটা রয়েছে দুইটি, এখানে একটি, যেটি কম সেটি আমরা কমন নিব। আমরা একটা কস থিটা কমন নিলাম। তো আমাদের বাকি যা থাকবে সেগুলো এখন আমরা ব্র্যাকেটে লিখব। এখানে আমাদের টু রয়েছে, আমরা টু কমন নিয়েছি। এখানে কস থিটা রয়েছে দুইটি, আমরা একটি কমন নিয়েছি, আরও একটি লিখবো এখানে। এখন যদি আমরা টু কস থিটার সাথে কস থিটা গুণ করি তাহলে আমরা পুনরায় কিন্তু আগের লাইনটি ফিরে পাবো। টু আর ওয়ান গুণ করলে two, cos theta cos theta গুণ করলে কস স্কোয়ার থিটা, তারপরে রয়েছে প্লাস, এখানে রয়েছে সিক্স, আমরা সিক্স থেকে টু লিখেছি। এখন আমরা সিক্সকে যদি টু দ্বারা ভাগ করি তাহলে আমরা পাচ্ছি তিন দুগুণে ছয়, এখানে থাকবে থ্রি, আর এখানে রয়েছে কস থিটা, আমরা কিন্তু কস থিটা লিখেছি, তো এখানে আমরা কস থিটা আর লিখবো না। এখন যদি আমরা টু কস থিটার সাথে থ্রি গুণ করি তাহলে আমরা পুনরায় আগের লাইনটি ফিরে পাবো। টু আর থ্রি গুণ করলে তিন দুগুণে ছয়, কস থিটা রয়েছে এই কস থিটা। এখন আমরা এখানে আমাদের রয়েছে মাইনাস, আমরা লিখলাম মাইনাস। এখন আমরা এই দুইটি অংশ থেকে কমন নিব। এখানে রয়েছে কস থিটা, এখানে রয়েছে থ্রি, এই দুইটি অংশের মধ্যে কোনো সংখ্যা কমন নেই, তো এখানে আমরা ওয়ান কমন নেব। এখানে যদি আমরা ওয়ান কমন নেই তাহলে এখানে আমাদের বাকি থাকলো কি কস থিটা, কস থিটা, তারপরে এখানে রয়েছে মাইনাস, কিন্তু এখানে আমরা মাইনাস লিখবো না, আমাদের ব্র্যাকেটের আগে যে মাইনাস রয়েছে এই মাইনাসের সাথে এই মাইনাস গুণ করতে হবে, মাইনাসে মাইনাসে কি হয় প্লাস, তারপরে এখানে থ্রি আর ওয়ান যদি আমরা ভাগ করি তিন একে তিন সমান জিরো। এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের রয়েছে কস থিটা প্লাস থ্রি, এখানে রয়েছে কস থিটা প্লাস থ্রি। আমরা কস থিটা প্লাস থ্রি দুইটি থেকে একটি কমন নিতে পারি, আমরা লিখতে পারি কস থিটা প্লাস থ্রি, আর এখানে আমাদের আনকমন রয়েছে কি two cos theta minus one, two cos theta minus one সমান জিরো। এখানে আমরা দুইটি উৎপাদকের গুণফল জিরো পেয়েছি। দুইটি উৎপাদকের গুণফল জিরো হলে এখানে হয় অথবা দিয়ে দুইটি অংশে বিভক্ত করতে হয়। হয় আমরা লিখব কস থিটা প্লাস থ্রি সমান জিরো, অথবা দিয়ে আমরা লিখব অথবা two cos theta minus one সমান জিরো। তারপর এখানে আমরা লিখতে পারি বা কস থিটা, এখানে রয়েছে প্লাস থ্রি, এটিকে যদি আমরা পক্ষান্তর করি তাহলে এটি হবে মাইনাস থ্রি। এটি যেহেতু মাইনাস এসেছে আমরা এটি লিখে দেবো এটি গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়, কারণ কারণ আমাদের থিটার মানটি ছিল কত, 0 ডিগ্রির চেয়ে বড় ছিল থিটা এবং 90 ডিগ্রির চেয়ে ছোটো ছিল। আর এখানে যদি আমরা কস থিটার মানটি নির্ণয় করি, এখানে আমরা লিখব 2 কস থিটা, এখানে -1 পক্ষান্তর করলে হবে +1, তারপর আমরা লিখব বা কস থিটা সমান, এখানে আমাদের কস থিটার সাথে 2 গুণ আকারে ছিল, এটাকে আমরা ভাগ আকারে এখানে নিচে নিয়ে আসবো। আগে আমরা 1 লিখব, তারপর এখানে আমরা ভাগ চিহ্ন দিয়ে কস থিটার সাথে যে 2 ছিল সেটাকে আমরা ভাগ চিহ্নের নিচে নিয়ে আসলাম। তারপর এখানে আমরা লিখব বা কস থিটা সমান, এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের সমানের বাম পাশে যে ত্রিকোণমিতিক অনুপাতটি রয়েছে সেটি হচ্ছে কস, তো এখানে আমাদের সমানের ডান পাশে যে করে হোক কস আনতে হবে। আমাদের আগের লাইনে যে মানটি রয়েছে হাফ, আমাদের দেখতে হবে এই মানটি কসের কোনো মানের মধ্যে রয়েছে কিনা। আমরা জানি কস 60 ডিগ্রির মান হচ্ছে হাফ, তো এখানে আমরা হাফের পরিবর্তে লিখব কি কস 60 ডিগ্রি। এখন যদি আমরা উভয় পাশে কস বাদ দিয়ে দিই তাহলে এখানে আমাদের থিটার মানটি আসতেছে কত, 60 ডিগ্রি। তাহলে এটি হচ্ছে আমাদের 0 ডিগ্রি চেয়ে বড় এবং 90 ডিগ্রি চেয়ে ছোটো, তাই এটি গ্রহণযোগ্য। তো এখানে আমরা লিখে দিতে পারি আমাদের আনসার হচ্ছে 60 ডিগ্রি। তাহলে এটি হচ্ছে আমাদের গ নং যে প্রশ্নটি সেটির সমাধান। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।